নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি এবং আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো একই জমি দুইবার বিক্রি হলে কোন দলিলটি বৈধ হবে। এর আগে আমি শর্ট ভিডিওতে এই টপিকে ভিডিও করেছিলাম, কিন্তু আপনারা অনেকেই হয়তো বুঝতে পারেননি। সেখানে আমি Stamp duty আর রেজিস্ট্রেশন ফিজের কথা বলেছিলাম এবং বলেছিলাম দ্বিতীয় দলিলটি বৈধ হবে, তাই বলেছিলাম, কিন্তু আপনারা সেটা বুঝতে না বুঝতে অনেকেই পারেননি। সেই জন্য আজকে বিস্তারিত ব্যাখ্যা আমি নিয়ে এসেছি। আমি প্রথম দলিলের ক্ষেত্রে বলেছিলাম Stamp duty registration fees না দিলে, অর্থাৎ না দিলে তবেই দ্বিতীয় দলিলটি বৈধ হবে। আর যদি Stamp duty আর registration fees প্রথম দলিলের ক্ষেত্রে দেওয়া হয় তাহলে কিন্তু যে আইন অনুসারে সেটা বৈধ এবং কোর্টে চ্যালেঞ্জ করা যেতে পারে, আমি সেটা বলেছিলাম। যাই হোক, আজকে আমরা তথ্যসূত্রতে সংবাদ নেটের সেটা দেখে নিই। প্রতারণামূলকভাবে একই জমি একাধিক ব্যক্তির কাছে বিক্রি করলে উক্ত জমিতে কে অগ্রাধিকার পাবে? সম্পত্তি হস্তান্তর আইন যেটা রয়েছে আমাদের, ট্রান্সফার প্রপার্টি আইন বা অ্যাক্ট আঠারোশো বিরাশি সালের আটচল্লিশ নম্বর ধারায় স্পষ্ট বলা আছে, এ ধারায় হস্তান্তর বা সম্পত্তি বিক্রি দ্বারা সৃষ্ট অধিকারের অগ্রাধিকার নীতির অর্থ হল সময়ের দিক হতে যিনি প্রথম হবেন, অর্থাৎ যিনি প্রথম ট্রান্সফার করেছেন প্রপার্টিটা যার নামে প্রথম ট্রান্সফার হয়েছে। এবার ট্রান্সফারটা কখন সম্পন্ন হয়? আপনি দলিল সম্পাদিত করে দিলেন মানেই যে আপনার মানে আপনার Property transfer হয়ে গেল সে বিষয় নয়। দলিল ট্রান্সফার হতেই পারে, দলিল আপনি সম্পাদিত করতেই পারেন। আর সম্পত্তি হস্তান্তর হয় তখনই যখন Stamp duty আর registration fees আপনি জমা দেন এবং সেখান থেকে আপনার সম্পূর্ণ যে স্ট্যাম্পগুলো মারা হয় এবং আপনার হাতে তুলে দেওয়া হয়, তখনই আপনার কিন্তু পুরো দলিলটি সম্পাদিত হয়। মানে এটা দুই ধরনের কথা, একটা দলিল সম্পাদন আর একটা registration fees এবং Stamp duty. দলিল সম্পাদন মানেই আপনি কিন্তু বৈধ মালিকানা পেলেন না যতক্ষণ Stamp duty আর registration fees না দিচ্ছেন। আইনের দিক হতে তিনি অধিকার লাভ করবেন। কোন সম্পত্তির আইনসঙ্গত মালিক যদি একই সম্পত্তি বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তির কাছে হস্তান্তর করেন, তাহলে যে পরিস্থিতির সৃষ্টি হয় তা নিরসন করার জন্য এই ধারায়, অর্থাৎ আটচল্লিশ নম্বর ধারায় বিধান রাখা হয়েছে, যিনি প্রথম হস্তান্তর গ্রহণ করবেন তিনি সম্পত্তিটি পাবেন। আবার বলে দিচ্ছি, গ্রহণ মানে কখনোই দলিল সম্পাদনের ব্যাপার নয়। দলিল সম্পাদন হয়ে গেলেও এই ব্যাপারটা হলো আপনি Stamp duty এবং registration fees জমা দিলে তবেই আপনি গ্রহণ করতে পারছেন।
তবে প্রথম হস্তান্তর আইন অনুযায়ী বৈধ না হলে সম্পত্তি হস্তান্তর আইনের আটচল্লিশ ধারা অনুসারে পরবর্তী হস্তান্তরের ওপর তা প্রাধান্য পাবে না। এখানে কিন্তু বলে দিচ্ছে যদি প্রথম যে হস্তান্তর বা ট্রান্সফারটা হয়েছে সেটা যদি আইন মোতাবেক আপনি না করে থাকেন তাহলে কিন্তু পরবর্তীতে যারা করলো তারাও কিন্তু অবৈধ হয়ে পড়বে। কারণ এই নীতির অর্থ হলো সময়ের দিক হতে যিনি প্রথম হবেন আইনের দিক থেকে তিনি সুবিধা পাবেন। জমি বিক্রেতা একবার বিক্রয়ের মাধ্যমে ওই জমির সব অধিকার হারায়। আইনে প্রবাদ আছে, যার যে সত্ত্ব আছে তার চেয়ে উত্তম সত্ত্ব সে অন্যকে দিতে পারে না। একটি উদাহরণ দিলে বিষয়টি আরো স্পষ্ট হয়ে উঠবে। আসুন আমরা দেখে নিই উদাহরণটি। আনন্দ সাহা তার বালি মৌজার বারোশো পঁচিশ নং দাগের জমি বিগত এক চার দু হাজার পনেরো তারিখে সুজন মিত্রের কাছে বিক্রি করে নিঃসন্ত নিঃসত্ত্ববান হন। পরবর্তীতে একই জমি অমিত সরকারের কাছে বিগত একুশ ছয় দু হাজার ষোলো তারিখে সেই জমিটা বিক্রয় করবেন বিক্রয় করেন। সম্পত্তি হস্তান্তর আইনের আটচল্লিশ ধারা অনুসারে এক চার দু হাজার পনেরো তারিখে সুজন মিত্রের কাছে হস্তান্তর অবশ্যই অমিত সরকারের কাছে বিগত একুশ ছয় দু হাজার ষোলো তারিখে বিক্রয়ের উপর প্রাধান্য পাবে। যেহেতু তিনি প্রথম এইটা সুজন মিত্রের কাছে বিক্রি করেছিলেন, তাই অধিকারটা কিন্তু সুজন মিত্রের দাঁড়ায়, অর্থাৎ সুজন মিত্রের কাছে বিক্রয় কার্যকর হবে। তবে এ অগ্রাধিকার নীতি প্রয়োগের ক্ষেত্রে কিছু শর্ত বা কন্ডিশন আছে। আমরা অনেকেই হয়তো মুখে বলে দিই কিন্তু কন্ডিশনগুলোর কথা বলি না। এই কন্ডিশন বা শর্তের কিছু রয়েছে। একই সম্পত্তির উপর হস্তান্তরের মাধ্যমে অধিকার সমূহ সৃষ্টি ব্যাপার রয়েছে, করতে হবে এটা। হস্তান্তরগুলো ভিন্ন ভিন্ন তারিখে হতে হবে। একই তারিখে যদি হস্তান্তর হয়ে যায় তাহলে কিন্তু এটা গ্রাহ্য হবে না। একই সঙ্গে একই দলিলে হলে চলবে না। হস্তান্তর আইনগতভাবে বৈধ এবং পরিপূর্ণ হতে হবে। বৈধ বলতে যে হস্তান্তর আইনের রয়েছে, আপনি প্রথমে দলিল সম্পাদন করবেন, দলিলে ঠিকমতো চুক্তিপত্র লেখা হবে বা এগ্রিমেন্ট লেখা হবে, তারপরে দলিলের যে জমির যে নকশা আছে সেগুলো রাখা হবে বৈধ, তো বিক্রেতা এবং যা ক্রেতা তাদের নাম ঠিকানা দেওয়া হবে, তারপরে সেটাকে আপনার Stamp duty registration fees আপনাকে দিতে হবে। সম্পন্ন দেওয়ার পর যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, তবেই কিন্তু আপনার দলিলটি বৈধ হবে। হস্তান্তরগুলো পরস্পরের সাথে সংঘাতময় হতে হবে, মানে সংঘাতময় বলতে যাতে কন্ট্রোভার্সি সৃষ্টি না হয় এরকম হতে হবে। বাধ্যতামূলক রেজিস্ট্রেশন করা না হলে তা পরবর্তী রেজিস্ট্রেশন দলিলের উপর প্রাধান্য পাবে না। দেখা গেল যে আপনি রেজিস্ট্রেশনই করেননি প্রথম দলিলটি, মানে দলিলটা সম্পাদন করেছেন কিন্তু Stamp duty registration fees দেননি, তাহলে কিন্তু এটার কোনো প্রাধান্য নেই। বিশেষ করে দু হাজার পাঁচ সালের পয়লা জুলাই থেকে জমির যে কোনো হস্তান্তরযোগ্য দলিল রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। বিপরীত মর্মে কোনো চুক্তি থাকলে অগ্রাধিকারের বিধান কার্যকর নয়। হস্তান্তরিত সম্পত্তিটি স্থাবর সম্পত্তি হবে, এই শর্তসমূহ পূরণ হলেই কেবল অগ্রাধিকারের নিয়ম প্রযোজ্য হবে। মানে এই যে কন্ডিশনগুলো বললাম, এই কন্ডিশনগুলো যদি থাকে তবেই কিন্তু প্রথম দলিলটি বৈধ হবে, এটা আপনারা মনে রাখবেন। আর প্রথম দলিলটি যদি সম্পাদ সম্পাদিত হলো কিন্তু registration fees Stamp duty দেওয়া হলো না, তাহলে কিন্তু তার কোনো মূল্যই থাকলো না, তাকে প্রথম দলিল হিসাবে ধরাই হবে না। আর আপনি যদি জমি কিনে এ ধরনের প্রতারণার শিকার হন, তাহলে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ফৌজদারি আইনের প্রতারণার অভিযোগে মামলা দায়ের করে প্রতিকার পেতে পারেন। আরেকটি বিষয় জেনে রাখা দরকার যে রেজিস্ট্রেশন আইনের উনিশশো আটের সাতচল্লিশ ধারা অনুসারে দলিল কার্যকর হয় দলিল সম্পাদনের তারিখ থেকে, অর্থাৎ যে তারিখে দলিল সম্পন্ন করা হয়েছে সেই তারিখ থেকে, দলিল রেজিস্ট্রির তারিখ থেকে নয়। এটাও একটা ব্যাপার। দলিলটা সম্পন্ন আপনি ধরুন করলেন একটা যে কোনো তারিখে, আমি এখানে তারিখটা বলবো তাহলে আপনাদের সুবিধা হবে, একটা তারিখ থেকে করলেন, তার তিন মাস বা চার মাসের মধ্যে আপনাকে registration fees বা Stamp duty দিতে হয়, তাহলে আপনার দলিল সম্পাদনটা বৈধ থাকে। কিন্তু দেখা গেল আপনি তিন মাস বা চার মাস পরেও registration fees ফিজ বা Stamp duty দিলেন না, তখন কি করলো মালিক, অন্য পক্ষের কাছে বিক্রি করে দিল, তাহলে অবশ্যই পারে সেটা, সেটা বিক্রি করতে পারে। দলিল সম্পাদন করা হলে দলিলটি যেদিন পৌঁছাবে সেই তারিখ থেকে চার মাসের মধ্যে রেজিস্ট্রি করতে হবে। সেটা বললাম, আপনি দেখা গেল চার মাসের মধ্যে দলিল চার মাস আগেই আপনি সম্পাদন করে নিলেন, কিন্তু আপনি চার মাসের মধ্যে আপনি Stamp duty registration fees দিলেন না, তাহলে সেই দলিলটা বৈধ নয়। সেক্ষেত্রে মালিক দ্বিতীয় পক্ষের কাছে বিক্রি করে দিল, তাহলে দ্বিতীয় দলিল সম্পাদন করা হলো, registration fees দেওয়া হলো, Stamp duty দেওয়া হলো, তাহলে সে বৈধ। উনিশশো আট সালের তেইশ ধারা অনুসারে সম্পাদনের তারিখ থেকে তিন মাসের মধ্যে রেজিস্ট্রির জন্য দলিলটি রেজিস্ট্রি অফিসে দাখিল করতে হয়। অবশ্য ওই আইনের পঁচিশ ধারা বিধান মোতাবেক জেলা রেজিস্ট্রার প্রকৃত রেজিস্ট্রার ফির দশ গুণ পর্যন্ত জরিমানা আদায় করতে পারে। সাব রেজিস্ট্রারকে দলিলটি রেজিস্ট্রির জন্য আদেশ দিতে পারেন। উইল বা অছিয়ত দলিল সম্পাদনের পর যে কোনো সময় রেজিস্ট্রির জন্য দাখিল করা যায়। রেজিস্ট্রির আইনের সতেরোর এ ধারা অনুসারে বায়নাপত্র সম্পাদনের তিরিশ দিনের মধ্যে রেজিস্ট্রির জন্য রেজিস্ট্রি অফিসে দাখিল করতে হয়।
আর দানপত্র বা হেবা সেগুলো রয়েছে, মৌখিক যেগুলো রয়েছে সম্পত্তি দান বা গ্রহীতা কর্তৃক অর্পণ হলে চলবে। গ্রহীতার অনুকূলে সম্পত্তি যে দলিল যে তারিখে রেজিস্ট্রি হোক না কেন মৌখিকভাবে দানের তারিখই দান কার্যকর হয়। যাই হোক, নিশ্চয়ই আপনারা এই প্রতিবেদনটা দেখে আমার যে পূর্বের শর্ট ভিডিও ছিল অনেকে হয়তো পুরোটা দেখেননি বা হয়তো একটু অমনোযোগী হয়ে দেখেছেন, বা এই আইনগুলোর যে শর্ত বা কন্ডিশন রয়েছে যে দ্বিতীয় দলিলটি কেন বৈধ হবে এই ব্যাপারটা অনেকে বোঝেননি, সেজন্য হয়তো ভিডিওতে আমি দেখলাম অনেকের কনফিউশন সৃষ্টি হয়েছে। যাই হোক, এই প্রতিবেদন দেখে নিশ্চয়ই আপনাদের কনফিউশন দূর হবে আশা করি। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।